হজরতে গাসফেল মালায়কা হামজাল রাজি আল্লাহ গোসল ফরজ ছিল গোসল করে যেতে মাত্র দশ মিনিট সময় গোসল খানায় গেলেন কে জানি বলে যায় সংসমদিনাবাসী নবী নাই নবী শহীদ হয়ে গেছে নবী নাই নবী হুদে শহীদ হয়ে গেছে এই কথা শোনার পরে পানির ফেলে দিলেন ঘরে দরজার পাশে এসে দাঁড়ায় বলেন বিবি তলোয়ার দাও বিবি দেখে স্বামী হে তলোয়ার দিয়ে আপনি কি করবেন আপনার না গোসল ফরস বিবি দেখে বললেন স্বামী রে গোসল না ফরশ তলোয়ার দিয়ে কি করবেন বলে স্বামী রে বিবি রে কে জানি বলে গেছে নাই নবী অহুদের ময়দানে শহীদ হয়ে গেছে বিবিরে জীবন গর্ভ কার জন্য সংসার করবো আমি কার জন্য নবীনায় আমার বেঁচেতে গেলাম তলোয়ার দাও দুনিয়াতে আর কোনো দিন দেখা হবে না চলে যাচ্ছে আমি অহুদে অহুদের ময়দানের শাহজাহাতের নিরিবসায় রওনা হয়ে গেল। মদিনাত থেকে অহুদের পাহাড় দেখা যায় হজরতে গসলুল মালায়কে হামজালা দৌড়াই চলে গেলে বহুদের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ করে করে শহীদ হয়ে গেলে সারা মদিনের সংবাদ হল অহুদের ময়দানে সব শহীদ অহুদের ময়দানে বড় জঞ্জাল লেগে গেছে মদিনার থেকে হাজার হাজার মানুষ দৌড়াই গেল কে জানি বলে দিয়ে গেছে হানজালার দিবি নবী তোমার হামজালা অহুদের ময়দানে শহীদ হয়ে গেছে বিবি দৌড়ায় গেলেন দৌড়ায় যাওয়ার পরে আল্লাহর নবী বসে বসে কানতে ছিলেন বিবি দৌড়ায় যা বলেন নবী গো সবাইকে বিনা গোসলে দাফন দিবেন আমার স্বামী হামজালাকে বিনা গোসলে দাফন দিয়েন না সে না পাওয়া বিবি তোমাদের না বাসর হয়েছে বিবাহ হয়েছে শাদী হয়েছে আমার হামজালা কেন হুজুর কে জানি বলে গেছে আপনি হুদের ময়দানে শহীদ হয়ে গেছে আপনার হামজালা গোসল বাদ দিয়ে আমার কাছে তলোয়ার চাইলে জিজ্ঞেস করলাম স্বামী করবেন কি আপনার হানজালা জবাব দিছে বিবিরে নবী নাই আমার বেঁচে থেকে লাভ কি নবী নাই জীবন করে লাভ কি নবী নাই আমার সংসার করে লাভ কি জীবন গর্ব কার জন্য নবী এই কথা বলে হামজালা উহুদের ময়দানে এসে শহীদ হয়ে গেছে নবী গো সবাইকে বিনা গোসলে দাফন দিয়েন কিন্তু আপনার হামজালাকে বিনা গোসলে দিয়েন না গো নবী আল্লাহর নবীকে দেখে দেখে বলে সাহাবিনারে তোমরা সারা ময়দানে খোঁজ নাও আমার হামজালা কোথায় নবীজির চক্ষু মোবারক দিয়ে পানি পরে পরে দাড়ি মোবারক ভিজে যাচ্ছে আরে সেই দিন সাহাবিরা সারা ময়দান খুঁজে দেখে লাশ নাই সারা ময়দান খোঁজার পরে এসে বলেন হুজুর সারা ময়দানে হানজালাল লাশ খুঁজে পাওয়া যায় না নবীজি দেখে বলে সাহাবিরা লাশ কোথায় যাবে জিবরে লামিনে সে খবর দেয় হুজুর হানজালাল লাশ খুঁজতে হবে না ফেরেশতারা আসমান জগতে নিয়া হাউজে কাউসারের পানি দিয়া আপনার হামজালের গোসল দিবাইয়া পবিত্র বানাইতেছে ইয়ে শব্দ গম্বতวะলে মঞ্জুর দোয়া করনা জব ওয়াক্তে নেযায় আকা

The door is ধারে করুণা দিদার সাবিরা মনে মনে চিন্তা ঘুরে আজকে দেখব হানজালাল্লাশ কিভাবে ফেরিস তারা গোসল করাইছে হানজালাল্লাশ যখন আসমান থেকে ওহুদে নামছে সাবিরা দৌড়ায় গেছে দেখে রে দাড়ি চুল মুবারক বেবে হাউজে কাউসারের পানিগুলি টপ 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 করে জমিনে পড়তেছে আওয়াজ তুলে বলা যাবে কি আর রাসূলুল্লাহ গসল الملائকে জিজ্ঞেস করে না الحمد তুমি গোসল ফরজ বাদ দিয়ে ওহুদে কেন আন্দালা বলবে আমি দলিল দেখি নাই আমি নবীর ভালোবাসা দেখেছি আমি দলিল বুঝি নাই নবীর ভালোবাসা বুঝেছি ভালোবাসার জন্য আল্লাহ আইব ধরে নাই দোষ ধরে নাই আল্লাহ গুনে পরিণত করে আমার গোসল করাইয়া হাউজে কাউসারের পানি দিয়া গোসল মালায় কা বানাইয়া আমার ইজ্জত আল্লাহ বাড়াই দিয়েছে নবীর ভালোবাসার কারণে আমরা সুন্দিরাও বিনা দলিলে নবী ভালোবাসি কথা বলেন ঠিক না আল্লাহ নবী বলেন কোরআনে বলতেছে Habib আপনি বলেন wabid alika umirtu আল্লাহ আপনাকে আদিষ্ট করেছেন বলতে বলেছেন Habib আপনি বলেন আপনি সৃষ্টিবাসী কে বলেন বান্দাকে বলেন wa আমি ami awwalul আমি প্রথম আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি আর জোরে আল্লাহকে আল্লাহ বলে প্রথম স্বীকার করেছে কে নবী জোরে বলেন কে আরো জোরে বলেন আদম আল্লাহকে কি আল্লাহ বলেছে না ভগবান বলেছে না যিশু বলেছে না বৌদ্ধ বলেছে কি বলেছে তো আদমের আগে আল্লাহকে আল্লাহ কে বলছে কথা কর না কেন ফেরেস্তারা আদমের আগে সৃষ্টি আদমের আগে জিন সৃষ্টি জিন না আল্লাহকে আল্লাহ বলেছে আল্লাহকে আল্লাহ বলেছে জিনেরা আল্লাহকে আল্লাহ বলার আগে আমার নবী আল্লাহকে আল্লাহ বলেছে ফেরেস্টার আল্লাহকে আল্লাহ বলার আগে আমার নবী আল্লাহ আল্লাহ আল্লাহকে আল্লাহ বলেছে এই জন্য বলছেন অবিদ্যালিকা উমির তু মুসলিম আপনি বলেন আমি প্রথম মুসলমান আমি প্রথম আল্লাহকে আল্লাহ বলেছি প্রথম আল্লাহকে ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করেছি আমি নবীর আগে কেউ আল্লাহকে লা লাহা ইল্লাল্লাহ বলে নাই আল্লাহ বলেও স্বীকার করে নাই আমি নবী প্রথম মুসলিম আমি নবী প্রথমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি আমি নবীর আগে আল্লাহকে কেউ সেজদা দেয় নাই আমি নবীর আগে আল্লাহকে কেউ আল্লাহ বলে ডাক দেয় নাই আমি নবীর আগে আল্লাহকে কেউ আল্লাহ বলে স্বীকার করে নাই এই জন্য আল্লাহ কোরআনে বলছেন বলুন আপনি প্রথম মুসলমান আপনি নবীর আগে আমি আল্লাহর কাছে কেউ আত্মসমর্পণ করে নাই একসাথে বলা যাবে সুবহানাল্লাহ ঠিক আছে অন্ধ অন্ধ চোখ দিল দিল না তাজা কথা বলে কারো অন্ধ চোখ আছে কিন্তু দিল মরে গেছে ও লোকের চোখ অন্ধ কিন্তু দিল তাজা পৃথিবীতে বহু মানুষ আছে চোখ আছে কিন্তু দিল অন্ধ কিছু মানুষ আছে চোখ অন্ধ কিন্তু দিল তাজা একসাথে বলা যাবে লাহ আকবর মনে হচ্ছে অনেক কষ্ট হচ্ছে আপনাদের তাহলে বলেন স্যালাথোনিয়া রসিহোলল্লা স্যালাথনিয়া রসিহোল আমি কোরআন শরীফ থেকে ফাইসালা দিচ্ছি বাবা আমি আমার নিজের ব্যক্তিগত কোনো কথা বলছি না এবার আসেন আল্লাহ কোরআন বলেন ইউ হ ল হি

আসমান জমিনের ভিতরে যা আছে যা যা আছে আছে আসমান জগতে পানি আছে আশে আজিম আছে লহ কলম আছে খুব মনোযোগ দেন আসমান জগতে পানি আছে বাতাস আছে আগুন আছে লহ আছে কলম আছে আর্শাদিম আছে ফেরেস্তা আছে আসমান আছে জমিন আছে পাহাড় আছে পর্বত আছে সমুদ্র আছে গাছ তরুণতা পাতা আছে পশু পাখি আছে জিন আছে আঠারো হাজার মাস লোকাত জগতে আছে সব জিকির করে তসবির করে আল্লাহ বলেন ألم ترى خزور ابنك ذكرنا أن الله يستجد له من السماوات وما في الأرض ومن في الأرض زور আসমান জমিন জগতের ভিতরে যা আছে সব কিছু আমি আল্লাহকে সেজদা দেয় আমি আল্লাহর সামনে মাথা নত করে থাকে ওই আর্শে আজিম আল্লাহকে সেজদা দেয় এই যে লৌহ কলম আল্লাহকে শেষ দেয় পাহাড় পর্বত আল্লাহকে শেষ দেয় চাঁদ সূর্য লক্ষ তারা আল্লাহকে শেষ দাদায় আসমান আল্লাহকে শেষ দাদায় জমিন আল্লাহকে শেষ দাদায় সাগর নগর আল্লাহকে শেষ দাদায় পাহাড় পর্বত আল্লাহকে শেষ দাদায় ও দাবু পশু পাখি প্রাণীর আল্লাহকে শেষ দাদায় জিন মানুষ আল্লাহকে শেষ দাদায় ফেরেস আল্লাহকে শেষ দেয় আল্লাহ বলেন

চাঁদ আমি আল্লাহকে শেষ দা দেয় নক্ষত্র আমি আল্লাহকে শেষ দা দেয় পাহাড় আমি আল্লাহকে শেষ দা দেয় আমি আল্লাহকে গাছে শেষ দা দেয় আমি আল্লাহকে পশু পাখিরা শেষ দা দেয় এবং আমি আল্লাহকে কিছু মানুষ শেষ দা দেয় একবার জোরে বলা যাবে কিছু মহান আল্লাহ অ্যাটেনশন প্লিজ তাহলে সব কিছু জিকির করে কার শেষ দা দেয় কারে এখন আপনাদেরকে প্রশ্ন করি ওই আরশে আজিম আল্লাহর যে শেষদা দেয় তা আল্লাহ মনে করে দেয় না অন্য কিছু মনে করে লৌহ কলম আল্লাহর জিকির করে আল্লাহকে আল্লাহ মনে করে না অন্য কিছু আসমান জমিন পাহাড় পর্বত সাগর নগর দাবু মানব জিন ফেরেশতা আল্লাহর সৃষ্টির মধ্যে যা আছে সব কিছু কি আল্লাহকে আল্লাহ মনে করে হ্যাঁ তারা কি আল্লাহকে আল্লাহ মনে করে আল্লাহ জিকির করে না অন্য কিছু মনে করে জোরে বলেন জোরে বলেন পাহাড় জিকির করে কার জমিন জিকির করে কার আসমান জিকির করে কার লৌহ কলম জিকির করে কার শিবজাতুল মনতাহা জিকির করে কার আরশি আজিম জিকির করে কার পানি জিকির করে কার সব কিছু আল্লাহর জিকির করে কথা ঠিক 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 তাহলে আমার নবী জিকির করছে কার নবী আসমান জিকির করার আগে নবী জিকির করছে আসমান আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আল্লাহ বলেছে জমিন আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আগে বলেছে পাহাড় আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আগে বলেছে নক্ষত্ররা আল্লাহকে আল্লাহ বলার আগে নবী বলেছে ফেরেস্তারা আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আল্লাহ বলেছে জিনেরা আল্লাহকে আল্লাহ স্বীকার করার আগে নবী স্বীকার করেছে লৌহ কলম এবং পানি ও সৃষ্টি আরশে আল্লাহ আল্লাহকে আল্লাহ বলার আগে নবী আল্লাহকে আল্লাহ স্বীকার করেছে নবী আল্লাহকে আগে সেজদা দিয়েছে নবী আগে বলছে আসলাম তুই রব্বি আলামিন আমি রবের পদমে সেজদা দিয়ে আমি মুসলমান হয়েছি আমি আল্লাহকে আল্লাহ বলে প্রথম স্বীকার করেছি এজন্য আল্লাহ বলছে অবি দালিকা উমিতু আপনি বলেন আপনি আদিষ্টিত হয়েছেন ওয়ান আউয়ালুল মুসলিমিন সৃষ্টির ভিতর আপনি নবী আমি আল্লাহকে আল্লাহ স্বীকার করেছেন আপনি নবীর আগে আমি আল্লাহকে আল্লাহ কেউ স্বীকার করে নাই তাহলে আপনারা বলেন সৃষ্টির আগে আমার নবী কথা বলেন কথা বুঝা গেছে আমার ভাষায় বলেছি না কোরআনের ভাষা কোরানের ভাষায় বলেছি আমার ভাষায় নাই আমি আমার ভাষায় বলি নাই কোরআনের ভাষায় বলেছি তাহলে সবার আগে আল্লাহকে আল্লাহ স্বীকার করছে কে জোরে বলেন নবী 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 এইজন্য আল্লাহ বলতেছেন আদম আমার নবীর তিনটা গুণ তোমাকে শোনাচ্ছি প্রথম গুণ হুয়াল আউয়াল আমারে নবী প্রথম ওয়াল আখর আমারে নবী নবী হিসেবে শেষ ওয়া হুয়া আউয়ালু শাফি মহেশ্বরের মাঠে আমারে নবীর আগে কেউ সুপারিশ করতে পারবে না আমারে নবী আগে সুপারিশ করবে একসাথে বলা যাবে আমার দেশে একদল আছে বুকে হাঁফ বেঁদে নামাজ পড়ে আছে না ভাই কোটিয়াতেও আছে বাংলাদেশের সব জায়গায় এগুলি সরিয়ে পড়েছে মিডিয়ার কারণে সরিয়ে পড়েছে এভাবে হাঁফ বেদে নামাজ পড়ে ওদের আকীদা কি জানেন ওদের আকিদা হলো কেয়ামতের ময়দানে নবী নিজের চিন্তাই পেরেশান থাকবে আর আল্লাহ বেহেস্তে থাকার সময় আদমকে বলতেছে আদম আমার নবীর গুণ শোনো আমি নবী এখনো পাঠাই নাই এখনো নূর হিসেবে আছে তিনি প্রথম তিনি নবী হিসেবে আর তিনি ওহু আব্বালু সাফি মেহেশ্বরের মাঠে তখন পৃথিবীতে মানব জাতি আসেই নাই পৃথিবীতে মানব জাতির অস্তিত্বই নেই তখনই আল্লাহ বলতেছে আদম সানা আমারে নবী মেহেশ্বরের মাঠে প্রথম সুপারিশকারী আর ওরা বুকে হাত বেঁধে নামাজ পড়ে বলতেছে নবী নিজের চিন্তায় করে তুই কবে মুসলমান হলি রে তোকে তো টস লাইট মেরে দেখার দরকার যে আসলে কি মুসলমানি দিছে কিনা কথাগুলি বলতে হচ্ছে ভাই। আমি আগেই বলেছি ইজ্জতের চাদর ধরে টান দিলে কে মক্কারি মা আমার মদিনারিমা আমার বাইতুল আকসার বাইতুল বেরেলিয়ার দেহবন্দি আজহারিয়ার মাদানি ও ইয়ামানি আর বাগদাদি আমরা কাউকে চিনি না বাঙ্গালিয়ার পটলি ভারতীয় ইন্ডিয়ানির পাকিস্তানি আফগানি ও রাশিয়ানা রে আমেরিকান পৃথিবীর কাওকে সিনার টাইম আমাদের নাই হাবিব কেবরি আর ইজ্জতের চাদর ধরে টানলে এক সেকেন্ডের জন্য আমরা থেকে মান কথা বলেন ঠিক আছে থেকে এসেছে মক্কার হুজুর না মদিনার হুজুর না ইয়ামানের হুজুর না মিশরের হুজুর না পাকিস্তানি হুজুর না বা ভারতী হুজুর না দেওবন্দি হুজুর না বেরেলি হুজুর ওগুলি আমাদের দেখার টাইম নাই যদি নবীর চাদর ধরে আল্লাহর কসম খোদা এর দিকে আমরা থুতু পর্যন্ত মারব না ঠিক কেন ওদিকে ফিরে তাকানোর টাইম ও শেষ দেখ পঞ্চাশ হাজার বছর পরে থাকলেও মানি না কি কথা বলে শেষদার মধ্যে যদি পঞ্চাশ হাজার বছর উপরে থাকে তো মানি না রাব্বে কারিমের দরবারে সেজদা তখনই কবুল হবে যখনই আল্লাহ রসুল রেশ কলিজার ভিতরে আসবে আবার বলি রাব্বে কারিমের দরবারের সেজদা তখনই কবুল হবে আপনি পাহাড়ে দেন আর সমুদ্রে দেন নগর দেন আর বন্দর দেন জঙ্গলে দেন আর মাটিতে দেন আর আপনি যেখানেই সেজদা দেন না কেন ওই সেজদাটাই কবুল হবে যদি অন্তরে রসুলের প্রেম থাকে আর আপনি হেরেম শরীফের ভিতরে সেজদা দিলেও কাজ হবে না যদি অন্তরে নবীর প্রেম না থাকে বুঝে সূত্র মিলিয়ে যাবেন সূত্র যদি গন্ডগোল হয় কেমন পর্যন্ত সেজদা হবে সেজদা মঞ্জুর হবে না ভাই অঙ্ক করবেন কিন্তু অঙ্ক হবে না খাতা শেষ হবে কলম ফুরিয়ে যাবে আপনার টিচারের মাথা নষ্ট হয়ে যাবে আপনার জিন্দিগি পার হবে সূত্রে যদি না মিশে অঙ্ক আর মিলবে না ভাই আবার বলি জিন্দিগি নবীর জন্য জীবন হবে নবীর প্রেমে জিন্দিগি হবে নবীর প্রেমে মোহাম্বত হবে নবীর প্রেমে সব কিছুই নবীর জন্য আজকে শ্রমিক ভাইরা তাদের অনেক কষ্টের টাকা দিয়ে পটিয়ার শ্রমিক ভাইরা এই পরিবহনের শ্রমিকরা অনেক